তাদেরকে সবাইকে স্বাগতম।
বলবো তোকে কি আর
হাই কিউটিজ, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আগে বলো ঠান্ডা কেমন লাগছে তোমাদেরকে? আজকে তো অনেক ঠান্ডা। আজ হচ্ছে কুড়ি জানুয়ারি, মালদাতে চলছে বইমেলা। আর না গিয়ে কি থাকতে পারি বলো? তোমরা তো সকলেই জানো যে আমার একমাত্র অনুপ চাকরি পেয়ে গিয়েছে, তাই সে চলে যাবে ছয় মাসের জন্য ট্রেনিংয়ে। তো আজকে ওর সাথে লাস্ট দেখা হবে, আর আমরা সবাই বন্ধু বান্ধবীরা মিলে বইমেলাও ঘুরবো। তো চলো আমাদের সাথে। আজকের ফাইনাল লুক আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
Fifteen minutes later.
Ready তো হয়েছিলাম, তাই টোটো করে চলে এলাম একদম বইমেলাতে।
তো এবার পরবর্তী আমাদের
বইমেলা ঢুকেই প্রথমে চোখ পড়লো অ্যাক্সেসরিজের দোকানে, তাই সোজা চলে গেলাম ওইখানে।
হতেই হবে তোকে দেশের মজ।
আমাকে না কিউট জিনিস এত ভালো লাগে যে যেখানে যাই আমি কিউট কিউট জিনিস পেয়ে যাই। এখানে দেখো পটের দোকানটা কত কিউট। আর তারপরে পেয়ে গেলাম আমার কিছু ভালোবাসার মানুষদের। ভিড়ের মধ্যেও তোমরা আমাকে চিনতে পেরেছিলে, আমার সাথে কথা বলেছিলে, আমাকে অনেক ভালো লাগলো, অনেক ভালোবাসা তোমাদের।
তুই তো সারপ্রাইজ জানতি তোকে দেবো, তারপরও।
চারিদিকটা ঘোরার পর চলে গেলাম কিছু বইয়ের দোকানে, কিনবো তো না, জাস্ট দেখতে।
বই পড়ার গান্দা অ্যাক্টিং।
স্টল নাম্বার একশো দুইতে ফ্রিতে বাইবেল দেওয়া হচ্ছিলো, ওয়াও। আর তারপরে চলে গেলাম বইমেলার সব থেকে ইন্টারেস্টিং কর্নার, বিকেলের ব্যালকনিতে।
Five minutes later.
গান টান শুনে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির জন্য। তারপর বেরিয়ে দেখলাম যে অনেকগুলো খাবারের দোকান আছে, তাই অনুপ বললো চল কিছু খাবি। তো এইখানে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি, আজকে শেষ দিন বলে প্রচুর প্রচুর ভিড় ছিল। খাওয়ার জায়গাটাতে তো মানুষ গিজগিজ করছিল। লাইক সব রকমের দোকানের কাউন্টার তো ছিলই, এছাড়াও রেস্টুরেন্টের মিনি শপসও ছিল।
আরে চিয়ার্স কর।
এইখানে ছিল মেয়েদের জন্য আর বাচ্চাদের জন্য অ্যাট্রাকটিভ জিনিস, like bracelets, hair bands, clips, মানে সব কিছু মেয়েরা যা যা পছন্দ করে আর বাচ্চারা। এই দেখো এখানে অনেক ধরনের নেল পলিশ, রাবার্স, হ্যান ত্যান। আর তোমরা তো জানোই আগের ভ্লগ দেখে যে আমি কর্ন, সেদ্ধ কর্ন খেতে কত ভালোবাসি, তাই এখানে পেয়ে গিয়েছিলাম, তাই কর্ন কিনে ফেললাম।
হ্যাঁ তোরা সবাই ধাক্কা মক্কা মেরে চলে গেল।
টাটা গাইস, আবার দেখা হবে পরের ব্লগে। আমাদেরকে সবাইকে স্বাগতম।
अरे कहना क्या चाहते हो?
ওই ওই বাই, টাটা।